ভাবো তো, আমরা রেললাইনে আর উপর দিয়ে একদল হাতি ধীরে ধীরে যাচ্ছে। মানুষ আর প্রকৃতি এ যেন এক মায়ার গল্প। ট্রেনটা এখন চলছে, জানালার বাইরে পাহাড়ের ছায়া। সামনে দেখা যাচ্ছে একটা ব্রিজ, এটাই হাতির ব্রিজ। এই ব্রিজটা শুধু রেলপথ নয়, এটা হাতিদেরও পথ। অনেক দিন ধরে তারা এই দিক দিয়ে আসে যায়। দেখো, উপরে হাতির দল পার হচ্ছে ধীরে ধীরে, নীরবে। আমরা নিচে দিয়ে যাচ্ছি আর উপর দিয়ে চলছে ওরা। প্রকৃতি আর মানুষের এই মিলনটা এই মুহূর্তে বলে দেয়, আমরা যদি চাই, একসাথে বাঁচা সম্ভব। এই জায়গাটা পার হলে মনে হয় রেল লাইনের প্রতিটি বাঁক, প্রতিটি ব্রিজ শুধু কাঠামো নয়, প্রকৃতির সঙ্গে এক চুপচাপ বন্ধন। হাতির ব্রিজ নামটা শুনলেই মনে হয় এখানে এখনো প্রকৃতি বেঁচে আছে। মানুষ আর বনের প্রাণ একসাথে চলছে, একই পথে, আকাশের নিচে।